নমস্কার, আমি প্রভাস, Mun vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে দাঁড়িয়ে আছি তারদা মোড়ে, আর এদিক দিয়ে চলে গেছে ভোজেরহাট, আর এদিকে চলে গেছে আনন্দপুর হাইওয়ে। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এইটা হলো তারদা মোড়, এই যে ডান দিকে চলে গেছে ভোজেরহাট, আর সোজা রাস্তাটা চলে গেছে আনন্দপুর। তো আমি এখন মাছের কাঁটায় যাব, আর রাস্তা দিয়ে অনেক জায়গায় এখন খেজুরের রস বিক্রি হচ্ছে এবং গুড়। তো আজকে একটু খেজুরের গুড় আর খেজুরের রস নিয়ে যাব মুনের জন্য, মুনের মা খাবে, সবাই খাওয়া হবে, তো আজকে নিয়ে যাব। আর আজ ঠান্ডাটা একটু কম আছে, এখন অনেকটাই ভোর, মানে ভোর পাঁচটা বেজে গেছে। আমি বেরিয়েছি চারটের সময়। এই যে খেজুর গাছ থেকে এই কলসি বাঁধা রসগুলো ড্রামে ঢেলে নেওয়া হচ্ছে, আর এই সাইকেলে করে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যেকটা গাছে এই ভাঁড়গুলো নামিয়ে নিয়ে আসা হচ্ছে। আর আমি আছি এখন নলবন থেকে হাঁড়িপোতা রাস্তা দিয়ে, এটা বাউনঘাটা রাস্তা, এটা একটা ভিতরের রাস্তা। এই রাস্তা দিয়ে আমি যাতায়াত করি, মাছ নিয়ে আসি। তো এই যে বাউনঘাটা রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি, দেখি প্রতিদিনই এই মাছ ধরা হয়। তো আজকে আপনাদেরকে একটু দেখাতে পারবো। আমি যাচ্ছি, এইখানে জাল হচ্ছে, মাছ বাছাই হচ্ছে। এই যে হচ্ছে ভেড়ির আলা, আর এই গাড়ি হাঁড়ি সাইকেলে করে মাছ কাঁটায় নিয়ে যাওয়া হয়। এখানে মাছ বাছাই হচ্ছে, এই যে জাল টেনে নিয়ে এসে, আর এইখানে মাছ এক জায়গায় করে এক সাইজের মাছ বাছাই হচ্ছে।
এই ও একটা মাছ দেখ, ওই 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 ইয়েতে।
এই সাইডেই বাছি বেছে আর এই ধারে রাখা হচ্ছে। তো এইভাবে শীতের দিনে জ্যান্ত মাছগুলো জাল টেনে আর ধরে তারপরে কাঁটায় যায়, খুব কষ্টজনক শীতের দিনে। এই দিকটা চারিদিকটাই সব মোটামুটি মাছের ফিশারি। আর এই জ্যান্ত মাছ নিতে এই বাউনঘাটাতেই আমি আসি।
নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
দাদা কি রুই মৃগেল তোলা হচ্ছে?
হ্যাঁ সবই
আচ্ছা আচ্ছা। তো এখানে যা মাছ এসছে সবই রুই আর মৃগেল।
নেপাল এত মাছ নিয়ে কি করবি রে? তিনশো কেজি মতো মাছ নে।
ওইভাবে ওনা আমাদের ওরা দেখাই হচ্ছে না।
ভ্যানটা তুলে আনলে ঝামেলাটা বড় মেটে।
তো এই ঘেরের মালিক এই দাদা দাঁড়িয়ে আছে, বলছে তিনশো কিলো মতন মাছ তুলে নাও।
ছোট কর, নাহলে বড় মাছ ধরা যাবে না।
খুবই ব্যস্ততম একটা হাইওয়ে, এই হাইওয়ের নাম হলো বাসন্তী হাইওয়ে। আর আমি এলাম নলবন থেকে, এটা হচ্ছে বয়নালা। আর এই সামনে যেটা চলে যাচ্ছে, সামনে গিয়েই এই বামনঘাটা মাছ মাছের আড়ত। তো আমি বামনঘাটায় এবার যাব। তো এই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাসন্তী হাইওয়ে। এই রাস্তাটা খুবই ব্যস্ততম, প্রচুর গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো কলকাতা থেকে যারা সুন্দরবন বেড়াতে যান, এই রাস্তাটা অনেকটা বেটার কলকাতা থেকে যাওয়ার জন্য, কেননা এটা বাসন্তী হাইওয়ে। এখান থেকে গিয়ে গদখালি গাড়ি রাখার পার্কিংয়ের জায়গা আছে। তো এই রাস্তাটা খুবই ভালো রাস্তা একটা। আর একটা রাস্তা আছে আমাদের বারাই বারুইপুর থেকে ক্যানিং রোড, ওটা। এই দুটো রাস্তা থেকে কলকাতা থেকে মানুষ সুন্দরবন বেড়াতে যান, যাদের পার্সোনাল গাড়ি আছে কিংবা গাড়ি ভাড়া করে তারা যায়, তো এই পথ দুটো ব্যবহার করা হয়। তো এই যে আমি বামনঘাটা কাঁটায় পৌঁছে গেছি, আর কাঁটায় গিয়ে মাছ কিনবো এখন। এই যে গাড়িটা পার্কিং করেছি, পার্কিং বলতে এই রাস্তার পাশেই গাড়িটা রাখি। আর এই রাজুদা এখানে আমার গাড়ি দেখে। তো কাঁটার ভিতরে যাব, কাঁটার ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমি এখন রাস্তা পার হয়ে কাঁটার ভিতর দিকে যাচ্ছি। এই যে সারি সারি গাড়ির লাইনে দাঁড়িয়ে আছে, সব মাছের ব্যবসায়ীদের গাড়ি। আর এদিকেও প্রচুর গাড়ি আছে, আরও গাড়ি আসবে এখনও। এখন সকাল ছটা বাজে। এই যে বিগ সাইজের ট্যাংরা মাছ, জ্যান্ত মাছ কিনে এই যে বরফ দিয়ে পেটি করা হচ্ছে, দূরে যাবে এইসব মাছগুলো।
এই যে এখানে ট্যাংরা মাছ পাইকারি হচ্ছে, একশো টাকা কিলো এই ট্যাংরা মাছ এখানে পাইকারি হচ্ছে।
ছোটটা কত?
কাঁটায় এখন অনেক মাছ কম এসছে, এরপরে আরও মাছ ভর্তি হয়ে যাবে।
দশ টাকা পাঁচ জনের দাম।
আশি টাকা কম দাম হয়েছে, আশি টাকা, আশি টাকা। আরে শালা কি
এই জ্যান্ত ভাঙাল মাছ, হ্যাঁ, এই ড্রামেও জ্যান্ত ভাঙাল,
লম্বা করে
রকেট বাজ আছে,
বিগ সাইজের ভাঙাল মাছ।
আড়াইশো।
তো কাঁটায় গিয়ে দেখলাম মাছ অনেকটাই কম আছে। আমি আবার চলে এলাম একটু চা খাবো বলে। আর উত্তরে হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে দেখছি। এদিকে রাজুদাও চলে এসছে, এর আগে জল ভরছে। যারা জ্যান্ত করে নিয়ে যায় হাঁড়ি করে মাছ, এই জল দিয়ে জাগিয়ে নিয়ে যাওয়া হয়। তো এই রাজুদার কাছ থেকেই জল নেওয়া হয়। আমি যখন হাঁড়ি বেঁধে নিয়ে আসি তখন এখান থেকে জল নিয়ে হাঁড়িতে দিতে হয় মাছগুলোকে জ্যান্ত নিয়ে যাওয়ার জন্য। তো ঠান্ডার কারণে মাছ কাঁটায় যথেষ্ট কম এসছে দেখছি, আর পাইকারও আজকের কমই আছে। এদিকে বিগ সাইজের কাতলা মাছ এই যে তোলা হচ্ছে। কত হলো দাদা কাতলা? চল্লিশ টাকা। এই যে মাছ ঢালা হচ্ছে, এখানে সব বড় বড় গোল্ডেন মাছ ঢালা হচ্ছে।
দল ভারী লোক রে,
দল ভারী কোথায়? দল ভারী ও তো মাছ জানে লোকরা। ও
এই সত্তর টাকা হবে।
আচ্ছা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা আছে।
এই তো সালপি এই
পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
হ্যাঁ এটা তোলে
এটা একশো কুড়ি হয়েছে,
পঁচাত্তর,
সালপিয়া
একশো কুড়ি টাকা হয়েছে।
এই বড় রুই চলে।
তো এই যে মাছ এক দাগ কিনলাম, কাঁটায় মাছ আজকে খুবই কম। তো এখান থেকে খেজুরের গুড়ের রস নেবো আর গুড় নেবো। এই দাদা অনেক ভোরবেলা গাছ থেকে পাড়ছিল, আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখন এখান থেকে নেব খেজুরের রস নেবো আর গুড় নেবো। দাদা গুড় কত করে?
গুড় একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ
আচ্ছা দাও। আর ওই রস হবে তো? রস?
হ্যাঁ, রস আছে।
আচ্ছা রসও দিয়ে দাও। গ্লাস কত করে রসের?
গিলাস দশ টাকা।
আচ্ছা দিয়ে দাও। তো এই দাদারা আসে, অনেক দূর থেকেই আসে, বছরে শীতের সিজনে এখানে এসে এই গাছ, সমস্ত গাছগুলো কাটা হয়। এই যে গাছ দেখতে পাচ্ছেন, রাত্রেবেলা অতটা ভালো দেখাতে পারিনি, ভোরবেলা। এই রাস্তার দুধার দিয়ে প্রচুর খেজুরের গাছ আছে। আর এখান থেকেই কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে গাড়ি নিয়ে এসে এখান থেকে রস নিয়ে যায় এবং গুড় নিয়ে যায়। তো আমিও নিয়ে যাব আজ। এদিকে এখনও গাছ থেকে রস পেড়ে নিয়ে আসা হচ্ছে। আর এই লাইন দিয়ে সব সারি সারি কলসিগুলো সব রাখা আছে। তো আমি এখান থেকে গুড় নিয়ে বাজারের দিকে রওনা দেবো। আমাদের গুড়টা দাও দাদা।
গুড় এই তো বোতল, পাঁচশো গুড় দাও আর একটা জল বোতল বুঝি করে দাও।
হ্যাঁ দাও। খেজুর গাছের রস এইভাবে জ্বালিয়ে গুড় তৈরি করা হয়। সারাক্ষণ দুই সাইডে দুটো উনুন, এভাবে গুড় জাল দেওয়া হচ্ছে। ওহ, দারুণ একটা সেন্ট আসছে। এই রস যত ফুটছে আর সেন্টটা উঠছে। আর দাদা বৌদি দুই ধার দিয়ে জাল দিচ্ছে।
এবার শুনছে এবার শুনছে জানেন না, আমি তো জানি পড়বি।
দাদা আপনাদের দেশ বাড়ি কোথায়?
আমাদের বাড়ি খেজুরি নুন।
নন্দীগ্রামের ওই দিকটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
খেজুরি, আচ্ছা আচ্ছা। তো প্রতি বছরই তো এখানে আসা হয় নাকি?
হ্যাঁ, প্রতি বছর আসা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নেবো। তো এই যে খেজুরের রস নিচ্ছি বোতলে করে, এটা শীতের দিনে সকালে খাওয়া খুবই উপকার। আর খেজুরের গুঁড়ো নিয়েছি, তো দিয়ে আমি এখান থেকে বাজারে চলে যাব।
প্রচুর খড় এখানে কিনে রাখা আছে, এই খড় দিয়ে এই গুড়গুলো জ্বালানো হচ্ছে, মানে রসগুলো জ্বালানো হচ্ছে। টানা গাড়ি চালিয়ে এসে এই নারায়ণপুর মোড়ের মাথায় এসে দাঁড়িয়ে গেলাম। আর এইদিকে বাগান চাষগুলো হয়েছে এত সুন্দর, এদিকে সর্ষে ক্ষেত, আর এই যে সিম গাছ মাচা করা রয়েছে অনেকটা জায়গা নিয়ে। এই মাঠটায় প্রচুর চাষবাস হয়, তো দেখতে ভালোই লাগছে সকালবেলা, দৃশ্যটা খুবই সুন্দর। এই যে মাছ এক দাগ পেলাম, অনেক ভোরেই কাঁটায় গেছিলাম। যে তেলাপিয়া মাছ একশো টাকা কিলো বিক্রি করছে, একদম জ্যান্ত তেলাপিয়া, দশ টাকা শ। আর এই বাজারে দোকান লাগালাম। আয় তেলাপিয়া দশ টাকা শ চলে এসো, দশ টাকা শ তেলাপিয়া, খালি ফুলকপি দিয়ে ঝোল। আয় জ্যান্ত তেলাপিয়া এদিকে দশ টাকা শ তেলাপিয়া চলে এসো, দশ টাকা শ তেলাপিয়া, খালি জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া খাও, দশ টাকা শ চলে এসো। এই যে মুনমুন চলে এলো ভাত নিয়ে। মুনমুন তুমি একা এসছো? মা আসেনি? মা রান্না করছে। আচ্ছা, তোমার স্কুল আছে তো? আচ্ছা তাহলে তুমি যাও, তুমি এক কাজ করো, খেজুরের রস নিয়ে এসছি আর খেজুরের গুড়টা নিয়ে যাও, ওইখানে ওই ব্যাগে রয়েছে গাড়িতে, যাও, ওই ব্যাগটাই আছে, যাও। খেজুরের রসটা আগে খেয়ে নেবে সকালে। এই দশ টাকা শ তেলাপিয়া দাদা দাও, কতটা দেবো দাদা? তিনশো। তেলাপিয়া খালি জ্যান্ত মাছ চলে এসো, ফুলকপি দিয়ে ঝোল। হ্যাঁ জ্যান্ত মাছ এদিকে দশ টাকা শ, গভীর জলের মাছ, ঠান্ডা জলের মাছ। হ্যাঁ জ্যান্ত খাবে, শরীর ঠান্ডা হয়ে যাবে, চলে আসুন। হ্যাঁ কি মাছ কি দামে হচ্ছে দেখুন, মন ভরে যাবে। হ্যাঁ খাবে তো মন ভরে যাবে, সস্তায় হবে, সস্তায় হবে। আর বড় তেলাপিয়া খেলে ওদিকে আন্ডাদা রয়েছে, বড় তেলাপিয়া চলে আসুন। ছোট খেলে এদিকে চলে আসুন, দশ টাকা শ তেলাপিয়া। হ্যাঁ এটা উচ্ছে দিয়েও ভালো হবে। তো সকালের বাজার খুবই জমজমাট আমাদের এই রেল লাইনের পাশে। আর আমার মাছ প্রায় শেষের পথে, সামান্য অল্প কিছু মাছ পড়ে আছে, দশ টাকা সহ সব শেষ করে দিলাম। এই যে আর মাছ আছে তিন থেকে চার কিলো মাছ আছে। আর এদিকে আপে ট্রেন বেরিয়ে যাচ্ছে শিয়ালদার।
মুনের মা মুনকে স্কুলে দিয়ে বাজারে চলে এলো, আর আমার মাছও শেষ হয়ে গেল, পুরো মাছ দোকান খালি হয়ে গেছে। এবার দোকান গুছাবো। তোমার যে যে কাজ ছিল সেগুলো মিটিয়েছো? হয়নি? ও আচ্ছা।
ঘুরতে গেলাম তিন মাস আগে।
এই যে বাড়িতে চলে এলাম, আর অনিমা সাইকেল নিয়েও চলে এসছে দেখছি। তো বাড়ির দিকে ঢুকবো। এ অনিমা, কি করছো? জামা কাপড় কাছাকাছি করছো নাকি? না, আজকের আপাতত কিছু কাচার নেই। তো এই যে অনিমা দেখছি অনেক জামা কাপড় কাছাকাছি করছে, আর অনেকটা টাইম হয়ে গেছে, বারোটা বেজে গেছে। এবার চান ফান করে রান্না ফান্নার দিকে যাবে। তো বাড়িতে চলে এলাম, আর এখন চান টান করে ফ্রেশ হব। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা পর্বে।